এই মুহূর্তে যাত্রাপাড়ায় রয়েছি, আর আমার সাথে রয়েছেন সেই স্বনামধন্য প্রযোজক আশিস প্রামাণিক মহাশয়। আচ্ছা আশিস বাবু, এবছরের পালাগুলো যদি একটু বলেন আপনার।
এবছর পালার নাম হচ্ছে গাঁয়ে আসছে ভগবান আর গ্যাংস্টার গঙ্গা, দুটো পালা।
বাবা, দুটো পালা। আচ্ছা, তো আপনাদের যাত্রা সংস্থার নামটা যদি একটু বলেন।
নবরঞ্জন অপেরা, নাট্যধারা অপেরা।
নবরঞ্জন অপেরা এবং নাট্যধারা অপেরা।
নাট্যধারা অপেরা।
আচ্ছা, বিগত 2031-এ আপনাদের কি রকম সাফল্যতা?
নাটকের নাম ছিল সাফল্য ভালো হয়েছে, নাটকের নাম ছিল অসহায় পৃথিবী কাঁদছে, আর একটা নাম ছিল লক্ষ্মী চাইছে সিঁদুর ভিক্ষা।
আচ্ছা, বাহ, কেমন, কটা, কোন কোন পালা কতবার হলো?
পালা খুব ভালো হয়েছে। ওই অসহায় পৃথিবী কাঁদছে ওই পালাটা হয়েছে 106 পালা, আর লক্ষ্মী চাইছে সিঁদুর ভিক্ষা ওটা হয়েছে 93 পালা।
বাহ, তাহলে একটা সেঞ্চুরি কিন্তু করে ফেলেছে, আর একদম সেঞ্চুরির দোরগোড়ায়। এবছরের পালাতে কে কে রয়েছেন, কোন কোন পালায়?
এবছর পালাতে রয়েছে নাট্যধারা অপেরায় রিতম চক্রবর্তী, কথাকলি ব্যানার্জি, মোহাম্মদ সাব্বির বাংলাদেশের, প্রবীর কুমার, মিস অনন্যা ও কুমার বিশ্বজিৎ।
বাহ, একদম দারুণ টিম তৈরি হয়ে গেছে। রিহার্সাল কবে থেকে শুরু হচ্ছে?
রিহার্সাল এখন ডেটটা ঠিক ফাইনাল হয়নি, হলে নিশ্চয়ই জানাবো সবাইকে, দাদাকেও ডাকবো।
আচ্ছা, অবশ্যই। আর এই মহরত কবে হচ্ছে?
সেই ডেটটা এই রথের দিন আমাদের তো বাগবাজার একাডেমিতে হবে, মাননীয় চেয়ারম্যান অরূপবাবুও আসবেন, ওখানেই আমাদের যাত্রা উৎসব বলুন, আমাদের দুর্গাপুজো ওইটা।
আচ্ছা, একদম দুর্গাপুজো হচ্ছে যাত্রাপাড়ার রথের দিন, সেটা আপনারা জানেনই। আর কে কে রয়েছেন এই আরেকটা পালার কথা বলেছেন,
নাটকটা রেডি হচ্ছে এবং টিমও রেডি হচ্ছে, এখন এই মুহূর্তে নামটা বলা যাবে না, 2-4 দিনের মধ্যে ঘোষণা হয়ে যাবে।
ঘোষণা হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এবার লিখেছেন কি, মানে যাত্রার?
লিখেছেন এটা মঞ্জিল ব্যানার্জি নাটক, এটা এডিট করেছে পল্লব মুখার্জি,
আচ্ছা আচ্ছা, তার মানে এখানেও কিন্তু মঞ্জিল ব্যানার্জির উপস্থিতি রয়েছে। আর পল্লব বাবু এটাকে এডিট করে, মানে চিত্রনাট্যটাকে বোধহয় সাজিয়েছেন উনি আবার।
সাজিয়েছে। হ্যাঁ,
আর নির্দেশনা কে দিচ্ছেন?
ওই পল্লব বাবু।
পল্লব বাবুই এটা নির্দেশনা দিচ্ছেন, খুব ভালো। আর আরেকটি যেটা রয়েছে,
ওই নাটকে এখন বাবলি বাবুর সঙ্গে একটা কথা হয়েছে, এখনো কনফার্ম হয়নি, হবে।
আচ্ছা অবশ্যই। তাহলে আমরা এই মুহূর্তে যে যাত্রাপালাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি নামটা যেন আরেকবার?
গাঁয়ে আসছে ভগবান।
গায়ে আসছে ভগবান। এবার গায়ে কিন্তু ভগবান আসছে, আর আপনারা যদি ভগবানকে পেতে চান তাহলে অবশ্যই এই নাট্য সংস্থার অফিসে চলে আসুন এবং বুকিং শুরু হয়ে গেছে, বুকিং করে নিন আপনাদের এই যাত্রাপালা, মনের মতো যাত্রাপালা, গায়ে আসছে ভগবান।
ভগবান।
অবশ্যই আপনারা দেখতে ভুলবেন না। আর এবছরের বুকিং কি আপনার শুরু হয়ে গেছে?
শুরু হয়ে গেছে, 4 নাইট বুকিং হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, 4 নাইট বুকিং অলরেডি হয়ে গেছে, বাহ।
হয়ে গেছে, হ্যাঁ।
আর এবারে গান নাচে ভরপুর থাকবে,
নিশ্চয় আনন্দ হবে, নাটক দেখলে মন ভরে যাবে।
নাটক দেখলে কিন্তু মন ভরে যাবে। যাত্রাপালাটা অবশ্যই যিনি প্রযোজক উনি ওনার মতো করে উনি তো বলবেনই, আপনারা দেখে অবশ্যই জানাবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো গায়ে আসছে ভগবান। আমরা অবশ্যই যাত্রাপালার যে শিল্পীরা আছেন তাদের সঙ্গেও পরিচয় করাবো আপনাদেরকে, তার জন্য অপেক্ষা করতে হবে একটু। আজ তো সবে অফিসে আপনারা রয়েছি এবং প্রযোজক মহাশয়ের সঙ্গে কথা বলছি, আর পরবর্তীকালে আপনাদেরকে পুরো টিমের সঙ্গে পরিচয় করে দেবো। আমাদের যদি এই চ্যানেলটি ভালো লাগে থাকে, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যাত্রার নানান ধরনের খুঁটিনাটি খবরাখবর কিন্তু আপনারা পাবেন এই চ্যানেলের মাধ্যমে, তাই দেখতে ভুলবেন না Bengal Scoop. যাত্রার নানান স্বাদের খবর পেতে বেঙ্গল স্কুপে অবশ্যই আপনাকে আসতেই হবে। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।